জয় শ্রীকৃষ্ণ। প্রিয় দর্শক বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো দৈনিক রাশিফল এবং টোটকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক স্বাগতম জানিয়ে আজকে আরও একটি বিশেষ ভিডিও নিয়ে চলে এসেছি এবং আজকের ভিডিওটিও কিন্তু হতে চলেছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত বিশেষ প্রত্যেকটি রাশির জাতক জাতিকাদের জন্য, মেষ থেকে মিন পর্যন্ত প্রত্যেকটি রাশির। তো এই আজকের ভিডিওটি কিন্তু থাম্বনেল দেখে হয়তো দেখেই নিয়েছেন এবং আজকের এই ভিডিওটি কিন্তু বিশেষ হতে চলেছে শুধু আজকের শনিবারের জন্য না, যে কোনো শনিবারের ক্ষেত্রেই কিন্তু এই ভিডিওটি অত্যন্ত বিশেষ। এবং থাম্বনেলে আপনারা দেখেই নিয়েছেন যে আমরা কি নিয়ে আজকে ভিডিওটি আলোচনা করতে চলেছি। তো চলুন ভিডিওর বিষয়বস্তুটি একবার জেনে নেওয়া যাক। তো ভিডিওর প্রথমেই বলে নিই, শনিবার মানেই শনির দশা হতে হবে এমন কিন্তু কোনো বাধ্যবাধকতা নেই বা কোনো কথা নেই যে শনিবার মানেই শনির দশা হতে হবে। এই দিনে কি কি ভালো হতে পারে রাশি মিলিয়ে দেখে নিন, প্রত্যেকটি রাশি মিলিয়ে দেখে নিন কার কি রাশি আছে, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, কারণ আমাদের এই ভিডিওর মাধ্যমে কিন্তু মেষ থেকে মিন পর্যন্ত প্রত্যেকটি রাশির জাতক জাতিকাদের শনিবারে এবং শনিবার মানেই যে তার বা শনিবারে জন্ম মানেই যে তার খারাপ হতে হবে বা শনিবার মানেই যে তার শনির দশা হতে হবে এমন কিন্তু নেই, বা যে কোনো রাশির ক্ষেত্রে যে শনিবার মানেই সেটি ভালো খারাপ হতে হবে সেরকমও কিন্তু একদমই নয়। তো আজকে কিন্তু এই বিষয়বস্তুটি নিয়ে আলোচনা করতে চলেছি। তো চলুন ভিডিওটি শুরু করি এবং ভিডিওটি শুরু করার আগে বলে নিই, আমাদের এই চ্যানেলের মাধ্যমে জ্যোতিষ সংক্রান্ত, গ্রহ সংক্রান্ত এবং বিশেষ টোটকা এবং বিশেষ বাস্তু টিপস নিয়ে কিন্তু ভিডিও করা হয়ে থাকে এবং প্রত্যেকটি গ্রহের ক্ষেত্রেও কিন্তু সমাধানও হয়ে বলা হয়ে থাকে এবং প্রত্যেকটি গ্রহ এবং রাশিচক্রকে মিলিয়ে কিন্তু সমস্ত প্রতিকার এবং সমস্ত গ্রহ দোষ বা যে কোনো বিষয় নিয়ে কিন্তু কথা বলা হয়ে থাকে এবং আলোচনা করা হয়ে থাকে আমাদের এই চ্যানেলের মাধ্যমে। এবং আমাদের এই চ্যানেলের মাধ্যমে ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনে অন করে রাখবেন, যাতে আমাদের এই চ্যানেলের ভিডিওগুলি আপনাদের কাছে অতি সত্বর পৌঁছে যায়। এবং আমাদের এই চ্যানেলের ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে থাকে তবে আমাদের চ্যানেলের ভিডিওগুলিকে একটু বেশি বেশি শেয়ার করুন আপনাদের আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব সকলের মধ্যে। তো চলুন এবার বেশি কিছু আর না বলে অনেক কিছু বলে ফেলেছি, তো চলুন এবার ভিডিওটি কন্টিনিউ করি। তো আজকের ভিডিওটি কিন্তু প্রত্যেকটি শনিবারের ক্ষেত্রে এমন নয় যে আজকে শনিবার বলে আজকের ক্ষেত্রে এই ভিডিওটি আমরা বলতে চলেছি, তেমন কিন্তু একেবারেই নয়। তো শনিবার মানেই শনির দশা নয়, এটি কিন্তু সবসময় মাথায় রাখতে হবে সকলকে। তো শনিবারে দিনভর কেবল ভোগান্তিই থাকবে এই ধারণা ঠিক নয়, বা এই ধারণা কিন্তু অনেকের মনেই থাকে যে শনিবার মানেই সারাদিন ভোগান্তি, সারাদিন অস্বস্তি বা সারাদিন নানান রকমের ঝামেলায় পড়তে হবে শনিবার বা শনিদেবের কৃপায়, হয়তো অনেকের মাথাতে এই জিনিসটি থাকে। তো এই ধারণাটা কিন্তু একেবারেই ঠিক নয়। অন্যান্য দিনের মতো এই দিনটিও কিন্তু ভালো মন্দ মিশিয়ে কাটবে প্রত্যেকটি জাতক জাতিকাদের ক্ষেত্রে। কোন রাশির জন্য দিনটি কেমন দেখে নিন একবার। তো কোন রাশির জন্য কোন কেমন যাবে, শুধুমাত্র কিন্তু এই আজকের রাশিটি বা আজকের দিনটি নয়, প্রত্যেকটি ক্ষেত্রে, যেমন প্রত্যেকটি শনিবারের ক্ষেত্রেই কিন্তু এই আজকের ভিডিওটি প্রযোজ্য। তো চলুন আরও <clears throat> continue করি। তো শনিবারের এই মানে ভিডিওর বিষয়টি প্রথমেই মেষ রাশিকে দিয়ে শুরু করি। তো মেষ রাশির ক্ষেত্রে প্রত্যেকটি শনিবারের দিন কিন্তু কর্মদক্ষতায় চাকরি স্থানে সুনাম অর্জন করতে পারবেন এবং বিষয় সম্পত্তি নিয়ে সংসারে অশান্তি বা যে কোনো কাজের চেষ্টা করতে পারবেন এবং অশান্তি যে কোনো ক্ষেত্রে কিন্তু আপনাদের অশান্তি আসলেও সেটি কিন্তু সফলতা অর্জন করতে পারবেন আপনারা এবং ফল কিন্তু শুভও হবে। এবং তার সাথে সাথে বাড়ির কারো বিয়ে নিয়ে কিন্তু আলোচনা হতে পারে আপনাদের ক্ষেত্রে এবং তার সাথে সাথে আপনাদের মেষ রাশি জাতক জাতিকাদের সন্তানদের সঙ্গে ভালো ব্যবহার বজায় রেখে চলুন, তাতে আপনাদেরই মঙ্গল। এবং রাস্তায় ছোটোখাটো আঘাত লাগতে পারে, তাতে কিন্তু খুব একটা গুরুতর হওয়ার সম্ভাবনা নেই, ছোটোর মধ্যেই মিটে যেতে পারে। এবং প্রতিবেশীদের সঙ্গে বিবাদে যাবেন না, দুর্ঘটনা থেকে কিন্তু সাবধানে থাকুন, না হলে একটু সমস্যা আসতে পারে আপনাদের ক্ষেত্রে। এবং লোক সেবায় কিন্তু শান্তি লাভ আপনারা পেতে পারেন। প্রত্যেকটি শনিবারের ক্ষেত্রে কিন্তু আপনারা লোকসেবা করুন, তাতে কিন্তু আপনারা শান্তি লাভ পাবেন। তো প্রেমের বিষয়ে খুব ভেবে চিন্তে পা বাড়ানো উচিত, না হলে কিন্তু একটু সমস্যায় পড়তে পারেন শনিবারের ক্ষেত্রে। আপনাদের শনিবারের ক্ষেত্রে কিন্তু এই বিষয়গুলি প্রযোজ্য, এটি কিন্তু বারবার বলে দিচ্ছি, এটি কিন্তু মাথায় রাখবেন। প্রত্যেকটি শনিবারের ক্ষেত্রেই কিন্তু শুধু এই আজকের এই ভিডিওটি কিন্তু প্রযোজ্য। তো তার সাথে সাথে শেয়ারের ব্যবসায় লাভ দেখা যেতে পারে আপনাদের যে কোনো শনিবারে, এবং তবে খুব চিন্তা করে এগোতে হবে সমস্ত দিক থেকে। তো চলুন এবার আসছি দ্বিতীয় রাশি বৃষ রাশি। তো বৃষ রাশির ক্ষেত্রে আর্থিক ব্যাপারে ভালো সুযোগ কিন্তু হাতছাড়া হতে পারে আপনাদের এবং সারা দিন কোনো ভয় আপনাকে চিন্তায় ফেলতে পারে এবং স্ত্রীর জন্য কোনো বিশেষ কাজের সুযোগ পাবেন এবং কোনো দুস্থ ব্যক্তির পাশে দাঁড়াতে হতে পারে আপনাকে এবং অনেক দিনের পরে মানে পড়ে থাকা কোনো অসুস্থতার হাত থেকে রেহাই পেতে পারেন আপনারা এবং গৃহ নির্মাণের বাধা পড়তে পারে আপনাদের ক্ষেত্রে। সপরিবারে ভ্রমণ নিয়ে কিন্তু চিন্তা করতে হতে পারে বা চিন্তা করলে কিন্তু সেটি সফলও হতে পারে আপনাদের ক্ষেত্রে এবং সংসারে মাত্রা ছাড়া ব্যয় হতে পারে আপনাদের ক্ষেত্রে বৃষরাশির ক্ষেত্রে এবং কোনো কাজে বন্ধুর সাহায্য কিন্তু পেতে পারেন আপনারা এবং প্রতিবেশীদের সঙ্গে খুব বুঝে কথা বলুন, তাতে কিন্তু আপনারাই মঙ্গলময় আপনাদের জীবন কাটবে। তো চলুন এবার যাচ্ছি মিথুন রাশিতে। তো মিথুন রাশির ক্ষেত্রে শনিবার দিনগুলি কেমন যাবে? তো বেকারদের নতুন কিছু করার চেষ্টা বাড়তে পারে এই দিনগুলিতে। সঙ্গীত চর্চায় নতুন রাস্তা খুলতে পারে আপনাদের। প্রতিবেশীদের দ্বারা ব্যবসায় উপকার পেতে পারেন আপনারা। কারো প্ররোচনা হঠাৎ পা দিয়ে দেবেন না, তাতে কিন্তু আপনাদেরই আখিরে ক্ষতি হবে। পরিবারের অশান্তি মিটে যাওয়ার সংকেত রয়েছে এবং অতিরিক্ত কথা বলায় বিবাদ হতে পারে আপনাদের ক্ষেত্রে এবং বাসস্থান পরিবর্তনের সম্ভাবনা কিন্তু রয়েছে। সেই ক্ষেত্রেও কিন্তু আপনারা একটু সতর্ক থাকুন এবং সংসারের শ্রীবৃদ্ধি হওয়ার শান্তি লাভ, আপনারা শ্রীবৃদ্ধি হওয়ায় কিন্তু শান্তি লাভ পাবেন এবং সন্তানদের ব্যাপারে কোনো অভিজ্ঞ ব্যক্তির সঙ্গে আলোচনা হতে পারে আপনাদের ক্ষেত্রে। এরপর আসছি কর্কট রাশি। কর্কট রাশির ক্ষেত্রে মানসিক কষ্ট বাড়তে পারে, কোনো কোনো ভালো জিনিস নষ্ট হওয়ার যোগ রয়েছে, বন্ধুর দিক থেকে ক্ষতি হতে পারে আপনাদের ক্ষেত্রে এবং ব্যবসায় চাপ নিয়ে কিন্তু চিন্তা হবে, কিন্তু সেটি নিয়ে কিন্তু চিন্তা করার খুব একটা কারণ নেই, কারণ আপনাদের এই চিন্তাটা কিন্তু খুব তাড়াতাড়ি অবসান ঘটতে পারে বা অবসান ঘটবে। এবং তার সাথে সাথে আপনার ব্যবহারে লোকের খারাপ লাগতে পারে, শরীরে যে কোনো যন্ত্রণা বৃদ্ধি পাবে আপনার এই শনিবারের দিনগুলিতে। সেই দিক থেকেও শারীরিক দিক থেকে একটু সতর্ক থাকুন, তাহলেই হবে। এবং ব্যবসায় নতুন কাজের শুভ সূচনা কিন্তু হতে পারে আপনাদের ক্ষেত্রে। শুভ অশুভ মিলিয়েই কিন্তু এই শনিবার দিনগুলি কর্কট রাশির ক্ষেত্রে প্রযোজ্য। তো শত্রু ভয় বাড়তে পারে আপনাদের, তাতে কিন্তু খুব একটি চিন্তিত হওয়ার কারণ নেই, সেটি কিন্তু সহজেই আবার মিটে যাবে। চাকরির স্থানে কারোর সঙ্গে নতুন বন্ধুত্ব শুরু হতে পারে। কাজের জায়গায় ক্রোধের উপর নিয়ন্ত্রণ রাখতে না পারলে ক্ষতি হতে পারে আপনার, সেই ক্ষেত্রে কিন্তু ক্রোধকে নিয়ন্ত্রণ করুন। উচ্চশিক্ষার ক্ষেত্রে শুভ বলে মনে করা হচ্ছে এই শনিবার দিনগুলি কর্কট রাশির জাতক জাতিকাদের। যেমন আজকের দিনটিও আপনাদের ক্ষেত্রে কিন্তু শিক্ষার ক্ষেত্রে কিন্তু অত্যন্ত, উচ্চশিক্ষার ক্ষেত্রে অত্যন্ত শুভ বলে মনে করা হচ্ছে। সরকারি কর্মচারীদের জন্য শুভ দিন হচ্ছে এই শনিবার দিনগুলি। ঋণ মকুব হতে পারে আপনাদের ক্ষেত্রে এই দিনগুলিতে। তো চলুন এবার যাচ্ছি সিংহ রাশিতে। তো সিংহ রাশির ক্ষেত্রে অপরকে সুখী করতে গেলে আত্মত্যাগ করতে হবে। অভিজ্ঞ ব্যক্তির পরামর্শে আইন সুরক্ষা পেতে পারেন আপনি এবং প্রতিযোগিতামূলক কাজের জয়ের আশা রাখতে পারেন আপনি এবং কর্মস্থানে নিজের কিছু ভুল সংশোধন করার জন্য কিন্তু মিথ্যার আশ্রয় কিন্তু নিতে হবে। কাজের ক্ষেত্রে কিছু সংশোধন করার জন্য কিন্তু মিথ্যার আশ্রয় আপনাকে নিতে হবে। দাম্পত্য সম্পর্ক কিন্তু রুক্ষতা বাড়বে। বিশেষ কোনো আলোচনায় থাকলে সেরে ফেলুন এই সময়ের মধ্যে বা এই দিনের মধ্যে, তাতে কিন্তু আপনি ভালো ফল লাভ করবেন। এবং শারীরিক দুর্বলতা ভোগান্তি হতে পারে আপনার ক্ষেত্রে। কর্মস্থানে কিন্তু ভালো পরিকল্পনার জন্য সুনাম পাবেন আপনারা। একটু সাবধানে চলাফেরা করুন, না হলে বিপদের যোগ আছে আপনাদের কিন্তু শনিবারের দিনগুলিতে। কোনো একটি কাজ নিয়ে ব্যস্ত থাকতে হবে আপনাকে। রক্তচাপ বাড়তে পারে এবং আত্মীয়দের নিয়ে বিবাদ হতে পারে আপনাদের ক্ষেত্রে।
প্রেমের ব্যাপারে কিন্তু অত্যন্ত শুভ বলে মনে করা হচ্ছে সিংহ রাশির প্রত্যেকটি শনিবার। তো চলুন তারপরে আসছি কন্যা রাশি। তো কন্যা রাশির ক্ষেত্রে ধর্মালোচনা সুনাম বৃদ্ধি পাবে, মাত্রা ছাড়া আবেগ আপনার ক্ষতি ডেকে আনতে পারে। কর্মক্ষেত্রে কিন্তু জটিলতা কেটে যাবে এই শনিবারের দিনগুলিতে। প্রিয় কোনো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে আপনার ক্ষেত্রে। খাদ্যের প্রতি লোভ সামলাতে না পারলে শারীরিক ক্ষতি কিন্তু হতে পারে প্রচুর। বন্ধুর কারণে কোথাও সম্মানিত হতে পারেন আপনি এবং ব্যবসার ব্যাপারে মনোবল কিন্তু বাড়বে আপনার। কাউকে পরামর্শ না দেওয়াই ভালো, তাতে কিন্তু আপনার পরামর্শ দিতে গেলে হয়তো আপনার কোনো বিফল হতেও পারে তার সেই ক্ষেত্রে। তো সেই দিক থেকে একটু সংযত থাকুন। এর সাথে সাথে টাকা পয়সা চুরি যেতে পারে কিন্তু আপনার, এই দিকটি একটু সতর্ক রাখুন এবং যে কোনো এবং ব্যবসার জন্য উচ্চপদস্থ কোনো ব্যক্তির সঙ্গে আলোচনা হতে পারে এবং প্রেমের জন্য কিন্তু বাড়িতে বিবাদ বাঁধতে পারে আপনার ক্ষেত্রে। চাকরি স্থানে কাজের চাপ বৃদ্ধি পাবে প্রচুর পরিমাণে। তো চলুন এবার যাচ্ছি তুলা রাশির ক্ষেত্রে। তো তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শনিবার দিনগুলি কেমন যাবে? তো সম্মান নিয়ে চিন্তা বাড়তে পারে আপনার এবং কর্মক্ষেত্রে দায়িত্ব পালন নিয়ে কিন্তু ঝামেলা বাঁধতে পারে। তার সাথে সাথে চিকিৎসার কাজে বিপুল ব্যয় কিন্তু হতে পারে আপনার ক্ষেত্রে। ভ্রমণের পরিকল্পনায় বাধা আসতে পারে এবং প্রেমের জট ছেড়ে যাবে আপনাদের এই শনিবারের দিনগুলিতে। ব্যয়ের প্রতি একটু বেশি নজর দিতে হবে আপনাকে, তাতে আপনারই আখিরে ভালো হবে। দাম্পত্য জীবনের মতবিরোধ কেটে যাবে আপনার, প্রচুর সমস্যা থাকলে কিন্তু সেটি কেটে যাবে শনিবার দিনগুলিতে। আপনারা সেটির দিকেও একটু মাথা রাখবেন এবং সন্তানদের সুবুদ্ধি ঘটতে পারে এবং কাউকে খারাপ কথা বলার জন্য অনুতপ্ত হতে পারেন এবং লিভারের সমস্যা বাড়তে পারে এবং প্রিয়জনের সম্পর্কে কোনো খারাপ খবর বাড়িতে আসতে পারে। যে কোনো আপনার প্রিয়জনের সম্পর্কে খারাপ কোনো খবর আপনার বাড়িতে কিন্তু আসতে পারে, সেটি নিয়েও একটু সতর্ক থাকবেন। তো তারপরে আসছে বৃদ্ধা ভ্রমণ, মানে যে কোনো বৃদ্ধা ভ্রমণ কিন্তু হতে পারে, হঠাৎ করেই কোনো ভ্রমণের কিন্তু সম্ভাবনা আপনার ক্ষেত্রে রয়েছে। তো চলুন এরপরে যাচ্ছি বৃশ্চিক রাশিতে। তো বৃশ্চিক রাশির ক্ষেত্রে সঞ্চয়ের ইচ্ছা বাড়তে পারে শনিবার দিনগুলিতে। যে কোনো শনিবার দিনগুলিতে আপনাদের সঞ্চয়ও হবেও এবং সঞ্চয় মানে ইচ্ছেও বাড়বে এবং সঞ্চয় হবেও। তো সকলের সঙ্গে কথা খুব বুঝে বলুন, তাতে কিন্তু আপনারই আখেরে ভালো হবে। সন্তানদের নিয়ে সংসারে কলহ সৃষ্টি হতে পারে এবং আইনি সমস্যা কিন্তু পড়তে হতে পারে আপনাদের ক্ষেত্রে এবং নিজের প্রতিভা বিকাশের বিশেষ দিন কিন্তু এই দিনগুলিতে, শনিবার দিনগুলিতে। কোনো ভয় আপনার বুদ্ধিনাশ করতে পারে এবং আবেগের বশে কাজ করলে বিপদ আসতে পারে আপনাদের জীবনে বৃশ্চিক রাশির ক্ষেত্রে। আমাশয় জাতীয় রোগে কষ্ট পেতে পারেন এবং কাজের চাপের জন্য শরীরে কষ্টও কিন্তু বৃদ্ধি পাবে আপনাদের ক্ষেত্রে অনেকটাই। তো সম্পত্তির ব্যাপারে খরচ কিন্তু বাড়তে পারে, সামাজিক কাজের দায়িত্ব বাড়বে আপনার ক্ষেত্রে, তাতে কিন্তু আপনি আনন্দিত হবেন সামাজিক কাজ করে। নেশার প্রতি আসক্তি বৃদ্ধিও পাবে আপনাদের ক্ষেত্রে। তো চলুন এরপরে আসি ধনুরাশি। তো ধনুরাশির ক্ষেত্রে ব্যবসায় লাভ হলেও অর্থ অপচয়ের সম্ভাবনা রয়েছে প্রচুর পরিমাণে। ছাত্রছাত্রীরা বহুমুখী প্রতিভা দেখানোর সুযোগ পাবেন এই সময়। নিঃসঙ্গতা আপনাকে তাড়িয়ে বেড়াবে এবং শারীরিক সমস্যা থেকে মুক্তি পাবেন আপনারা এই সময়। ঘরের পরিবেশ অনুকূল থাকলেও বাইরের পরিবেশ খুব একটা উপযুক্ত হবে না এই সময় দিয়ে। গুরুজনদের নিয়ে ভ্রমণ হতে পারে আপনাদের ক্ষেত্রে এবং উচ্চশিক্ষায় বাধা আসতে পারে। প্রেমের ক্ষেত্রে খুব শুভ পথ বলে মনে করা হচ্ছে এই শনিবার দিনগুলিকে ধনুরাশির ক্ষেত্রে। বাড়িতে অতিথির কোনো সমাগম চিন্তা বৃদ্ধি পেতে পারে এবং চিন্তা বৃদ্ধি পাওয়ার কোনো খুব একটা কারণ নেই। খরচা বৃদ্ধির কারণেই কিন্তু চিন্তা বৃদ্ধিটা হয়, কিন্তু অতিথি, আমরা জানি অতিথি মানে নারায়ণ, তো সেই ক্ষেত্রে অতিথি আসলে তো খুব একটা অসুবিধা হওয়ার কারণ নেই। সেই কারণে চিন্তাটা অল্প করুন, তাতে আপনার আখেরে ভালো হবে। চারিত্রিক অবনতির যোগ কিন্তু রয়েছে, হঠাৎ বিষয় সম্পত্তি নিয়ে প্রাপ্তিযোগও রয়েছে। অপ্রিয় সত্যি কথা বলার কিন্তু বিপত্তি বাড়তে পারে আপনার জীবনে ধনুরাশির ক্ষেত্রে। তো চলুন এরপরে আসছে মকর রাশি। তো মকর রাশির ক্ষেত্রে কুচিন্তা থেকে দূর থাকুন। চাকরির ক্ষেত্রে দিনটি খুব ভালো বলে মনে করা হচ্ছে এবং সন্তানদের নিয়ে উদ্বেগ থাকবে যে কোনো দিকে, যে কোনো ক্ষেত্রে, সে শিক্ষাগত দিকে হোক বা খেলাধুলার ক্ষেত্রে হোক, সন্তানদের নিয়ে উদ্বেগ থাকবে প্রচুর। প্রতিবেশীদের সঙ্গে খুব বুদ্ধি নিয়ে কিন্তু চলতে হবে আপনাদেরকে। ঋণের পরিমাণ কিন্তু বাড়বে এবং বাড়তে পারে আপনাদের ক্ষেত্রে। মধুর ব্যবহার আপনাকে জনপ্রিয় করে তুলবে। সম্পত্তি রক্ষণাবেক্ষণের দায়িত্ব নিয়ে স্ত্রীর সঙ্গে ঝামেলা হতে পারে আপনার ক্ষেত্রে। ব্যবসায় লোকেদের সঙ্গে বিবাদ হতে পারে আপনার এবং অকারণে কোনো আত্মীয়দের সঙ্গে ঝগড়া হতে পারে আপনার ক্ষেত্রে এবং মামলা মোকদ্দমায় জিতে যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে প্রচুর পরিমাণে। স্নায়ুর অসুখে ভোগান্তির যোগ রয়েছে আপনার মকর রাশির ক্ষেত্রে। তো চলুন এবার যাচ্ছি কুম্ভ রাশি। কুম্ভ রাশি যেটি হচ্ছে শনিদেবের অত্যন্ত প্রিয় রাশি এবং শনিবার দিন কুম্ভ রাশির ক্ষেত্রেও কিন্তু ভালো এবং খারাপ সমস্তটা মিলিয়েই কিন্তু চলবে এবং সমস্তটা মিলিয়েই থাকবে। তো কুম্ভ রাশির ক্ষেত্রে কোনো আধ্যাত্মিক কাজ করতে হতে পারে এবং সেটি করে আপনি শান্তি পাবেন। কর্মক্ষেত্রে কেউ আপনাকে ঠকাতে পারে এবং সাংসারিক সমস্যার সমাধান হতে পারে এই শনিবার দিনগুলিতে। অতিরিক্ত বন্ধুপ্রিয় আপনাকে ভোগাতে পারে প্রচুর এবং প্রতিবেশীর জন্য কিন্তু ব্যবসায় ক্ষতিও হতে পারে। স্থির মস্তিষ্কে শত্রুর মোকাবিলা করুন, তাতে আপনারই আখিরে ভালো হবে।
গুরুজনদের স্বাস্থ্যের উন্নতির লক্ষ্য করা যাবে আপনাদের এই শনিবার দিনগুলিতে। সন্তানদের কারণে কিন্তু গর্ববোধ আপনি করবেন প্রচুর এবং কোনো ভয় আপনার বুদ্ধিনাশ কিন্তু করতে পারে এবং আবেগের বশে কাজ করলে বিপদ হতে পারে প্রচুর। আমাশা জাতীয় রোগে কিন্তু কষ্ট পাবেন প্রচুর পরিমাণে। তো চলুন এবার শেষ রাশি এবং মীন রাশির শনিবার দিনগুলি কেমন যাবে একবার জেনে নেওয়া যাক। তো মীন রাশির ক্ষেত্রে বিদেশে যাওয়ার ব্যাপারে কিন্তু আলোচনা হওয়ার সম্ভাবনা রয়েছে এই শনিবার বা বাদবাকি শনিবারগুলিতে কিন্তু এইগুলো চলতে থাকবে আপনাদের। অতিরিক্ত ক্রোধের জন্য হাতে আসা কাজ নষ্ট হয়ে যেতে পারে। উচ্চশিক্ষার পরিকল্পনা সক্ষম হবেন এবং প্রশাসনিক দায়িত্ব থেকে দূরে থাকাই ভালো হবে, নাহলে চক্ষুপীড়া হতে পারে আপনার ক্ষেত্রে। কোনো ভালো চিন্তা আপনাকে সারা দিন আচ্ছন্ন রাখবে। ভাতৃবিরোধের যোগ কিন্তু দেখা যাচ্ছে এবং মামলা মকদ্দমা থেকে দূর থাকলেই ভালো হবে আপনার ক্ষেত্রে। বাড়িতে আত্মীয়দের সমাবেশে হবে প্রচুর, তাতে খুব আনন্দিত হবেন আপনি এবং স্ত্রীর কারণে কোথাও সম্মানিত হতে পারেন আপনি। যে কোনো জায়গায় স্ত্রীর কারণে, আপনার নিজের স্ত্রীর কারণে আপনি সম্মানিত বোধ করবেন। তো ব্যবসায় মনোবল থাকলে বাধা কেটে যাবে কিন্তু এই দিনে। কাউকে উপদেশ না দেওয়াই ভালো, আপনার জন্য শ্রেয় হবে কাউকে উপদেশ না দেওয়াটাই মীন রাশির ক্ষেত্রে। তো শনিবার দিনের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এবং শনিবার দিন মানেই যে শুধু খারাপ সেটি কিন্তু একদমই নয়, শনিবার দিন মানেই যে শনির দোষ সেটি কিন্তু একদমই নয়। প্রত্যেকটি রাশির জাতক জাতিকাদের রাশি মিলিয়ে বলে দিলাম মেষ থেকে মিন পর্যন্ত প্রত্যেকটি রাশির শনিবার দিনগুলি কেমন যাবে। তো চলুন আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করব। তো সকলে খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। যদি আমাদের চ্যানেলের ভিডিওগুলি আপনাদের ভালো লাগে তো একটা লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। যদি ভালো লাগে তো কমেন্টে অবশ্যই লিখবেন জয় শনি মহারাজের জয়। তা চলুন আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করছি। তো এখানেই বিদায় নেব। তো যতক্ষণ নতুন ভিডিও নিয়ে আসি ততক্ষণ সকলে খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। তো আজকের মতন রাধে রাধে সকলকে।